শরৎকালের দৃশ্য আঁকার জন্য আমি পৃষ্ঠার বাম পাশে প্রথমে কতগুলো কাশফুল এভাবে এঁকে নিব। একটু ভাঁজ ভাঁজ করে আপনারা দিবেন যাতে কাশফুলের বৈশিষ্ট্যটা চলে আসে। এরপর একটা নৌকা এঁকে দিতে হবে, নৌকার ছাউনিটা এভাবে দিয়ে দিতে হবে। এরপরে একজন মাঝিকে এভাবে বসিয়ে তার মাথা দিয়ে দিতে হবে, হাতে একটা বৈঠা ধরিয়ে দিয়ে জলের লাইন দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে একটা পাল, নৌকার পাল সুন্দর করে এভাবে দিয়ে এরপরে দূরে একটা লাইন এবং সেখানে দুইটা বাড়ি দিয়ে দিতে হবে সুন্দর করে, এবং পিছনে গাছপালার যে দৃশ্যগুলো থাকে সেরকম দিয়ে কয়েকটা তাল গাছের মাঝখানে দিয়ে দেবেন। এরপরে আকাশে মেঘের দুইটা স্তরের লাইন, এরপরে পাখি এবং একটা সুন্দর করে সূর্য এঁকে দিতে হবে। এবার নীল রং দিয়ে আকাশে রং করে দিতে হবে। এরপরে আমরা সূর্যে কমলা রং দিয়েছি, গাছপালায় সবুজ রং এবং কাশফুলের মধ্যে একটু বিভিন্ন কালার দিয়ে রংটা কমপ্লিট করলাম। কেমন লাগলো তোমাদের?